নিশ্চিতভাবে এটা একটা আমাদের কাছে যেমন একদিকে আবেগের দিন, তেমনি শহীদদের যারা আজকে এই আন্তর্জাতিক ভাষা দিবসে বিশ্বের অত্যন্ত এই রকম একজন একটা ভাষা নিয়ে আন্দোলনে শহীদ হয়েছেন, এরকম দৃষ্টান্ত নেই।
রফিক সালাম জব্বার বরকত, সেই রক্তদান কখনো বৃথা যায়নি, বৃথা যাবে না। বাংলা ভাষা যতদিন বেঁচে থাকবে
সেই দিনটিকে স্মরণ করে করবার জন্যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন।
বাঙালির ইতিহাসে আমরা ততদিন
দু হাজার এগারো সাল থেকে আমরা এই দিনটি উদযাপন করি এই সীমান্তবর্তী এলাকায় চকরিয়া পঞ্চায়েতের মধ্যে।
এই পর্বটিকে
কিন্তু এবছর যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, যে দু বাংলার মানুষ একত্রিত হতাম সেটা হতে পারিনি, স্বাভাবিক কারণে একটা ব্যথিত মন নিয়েও যে যারা আজকে শহীদ হয়েছিলেন সেই দিনটিকে স্মরণ করবা করবার জন্য এবং তাদের উদ্দেশ্যে আমার স্মৃতি তর্পণ করবার জন্য আমরা পালন করছি।
এই একুশের ভোরে পেট্রাপোল সীমান্তে মিলিত হব। সমস্ত স্কুলের বাচ্চাদেরকে আমাদের অনেক ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। অ আ ক খ শব্দ উচ্চারণকে তারা সঙ্গে নিয়ে
ফেব্রুয়ারিতে নিয়ে, সেটা খুব মর্মান্তিক আমাদের জন্য। কেন বহুবার এখানে এসেছি, বহুবার আমরা লোম্যান্ডে গেছি, ওখানে যে শহীদের ওখানে যে আমরা ফুল দিয়ে যে তাদের তর্পণ করতাম, সেটা আজকে করতে পারছি না।
এগিয়ে এসেছেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। একুশের শোভাযাত্রা জয়ন্তীপুর বাজার একুশ মিনারের পাদদেশ থেকে
তবে আমার মনে হয় যে ধীরে ধীরে আবার ঠিক হবে, আবার একদিন না একদিন আবার আমরা ওখানে যেতে পারবো, আমরা এটা মূল স্রোতে আবার
মূল ছন্দে ফিরবে।
আস্তে আস্তে প্রবেশ করছে মূল মঞ্চের
ফিরবে, আমরা আবার সেই আশা রাখছি।
কিন্তু কেন হচ্ছে না এবার?
সামনে।
এটা কেন হচ্ছে না, বাংলাদেশে তো তোমরা দেখছো যে রাজনীতির কারণে তারা আজকে সেখানে যেভাবে অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপরে, এবং বাংলাদেশের অবস্থা তো সবাই জানে, এটা তো আমাদের থেকে তোমরাই বেশি জানো।
সেখান থেকে আমাদের যে শহীদ বেদি করা আছে তাদিকে তারা এগিয়ে যাচ্ছেন। বিভিন্ন স্কুলের ক্যাডেট যারা প্যারেডে অংশগ্রহণ করছেন প্রত্যেককে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
তো সেটা তাদের দেশের অভ্যন্তরীণ জিনিস। এবং আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, বাঙালির এই যে একুশে ফেব্রুয়ারি, তো এটা কখনোই ভোলা যায় না এবং কেউ ভুলতেও পারবে না।
একুশের বর্ণাঢ্য আয়োজন, অমর একুশে উদযাপন।
আগামীতে কি আবার যৌথভাবে হওয়ার পরিকল্পনা এখনো চেষ্টা করবেন?
তারই প্রথম পর্বে
আশা করছি অবশ্য আবার সেই মূল স্রোত আবার ফিরে আসবে, আবার সব দুদেশ মিলে আবার সেখানে করবে।
পায়ে পায়ে আমরা এসে পৌঁছালাম
এটা আমাদের আবেগ, বাঙালির আবেগ, দুদেশের আবেগ, এটা অবশ্যই থাকবে।
পেট্রাপোল সীমান্তে।
Thank you.
আসলে উদ্ভূত পরিস্থিতির উপরে নির্ভর করেই তো আমাদের দুদেশকে চলতে হয়।
দুদেশের বাঙালির এক হয়ে যাওয়ার দিন একুশের দিন,
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখেই আমরা আমাদের বাঙালি আবেগকে কোনো রকমভাবে প্রশমিত করতে পারছি না।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ভারত ভূখণ্ডে আমাদের মূল অনুষ্ঠান করছি ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এবং বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে।
আগামীতে কি এই ভাষা প্রেমীদের যে আবেগ তার মূল্য দেয়া বা
অবশ্যই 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 আগামীতে ভাষাপ্রেমীদের আবেগের অবশ্যই মূল্য আমরা দেবো এবং এরকম সময় কিন্তু সারাটা জীবন থাকবে না, আবার মূল ছন্দে ফিরবে দেখবি।
মূল কারণ কি? অশান্ত বাংলাদেশ নাকি?
রাজনৈতিক কারণে এই ঘটনা ঘটছে বাংলাদেশে, এটা তো ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা বলতে পারবো না মূল কারণটা কি, তো আন্তর্জাতিক সমস্যা।
আপনার নামটা
জাফর আলী মণ্ডল, সহকারী সভাপতি, বনগাঁ পঞ্চায়েত সমিতি।
না দেখুন, প্রতি বছরের মতন এবছরও ভারত ভূখণ্ডে ভাষাপ্রেমী মানুষদের তাদের আবেগকে শ্রদ্ধা জানাবার জন্যে এবং যারা ভাষা আন্দোলনের, বিশেষ করে বাংলা ভাষা আন্দোলনকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করবার জন্য শহীদ হয়েছেন, সেই অমর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে চিরাচরিত প্রথা এবং নিয়ম মেনে এবছরও ভারত ভূখণ্ডে যথাযথ আড়ম্বনার মধ্যে দিয়ে একই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
ব্যবস্থাপনা যা মস্তিষ্ক প্রসূত আমাদের পেট্রাপোল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী উৎপল শাহ মহাশয়ের হাতে সম্মাননা তুলে দেওয়া হবে। আমি বলবো যে বনগাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ছয়
কিন্তু প্রতি বছর যেটা হয় যে নো ম্যানস ল্যান্ড বা জিরো পয়েন্টে বাংলাদেশের জনপ্রতিনিধি আধিকারিক এবং আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী, জনপ্রতিনিধি এবং আধিকারিক যৌথভাবে যে অস্থায়ী ভাষা শহীদ স্মারক নির্মাণ করা হয়, সেখানে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং দুই দেশের জনপ্রতিনিধি আধিকারিকদের মধ্যে ভাব বিনিময় হয়, মিষ্টি উপহার সামগ্রী নিজেদের মধ্যে বিনিময় হয়, একটা আবেগ কাজ করে। সেই আবেগটা এবার থাকছে না, তার কারণ বর্তমান বাংলাদেশের যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির আঙ্গিকে দাঁড়িয়ে এবারে নোম্যান্সল্যান্ডের ওই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে না। তাছাড়া ভারত ভূখণ্ডে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত বনগাঁ পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে প্রতি বছরের মতন এবছরেও ভাষাপ্রেমী মানুষদের আবেগকে শ্রদ্ধা জানাবার জন্য এবং বাংলা ভাষাকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবার দাবি রেখে সেই সেই অনুষ্ঠান যথাযথভাবে অনুষ্ঠিত হচ্ছে।
দা ফ্রেম ঢুকে যাচ্ছে কিন্তু, হাত ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমরাও কিছুটা হতাশ, তার কারণ যে বর্তমান বাংলাদেশের যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নোম্যান্স ল্যান্ডের যে যৌথ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং ভাব বিনিময়, সেই অনুষ্ঠানটি শুধুমাত্র অনুষ্ঠিত হচ্ছে না। এর জন্যে আমরা যারা বাঙালি, আমরা যারা ভাষাপ্রেমী মানুষ, আমরা হতাশ। কিন্তু তবুও বর্তমান পরিস্থিতিকে মানিয়ে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান এবং ভাষাপ্রেমী মানুষদের সেই যে আবেগ, সেই আবেগকে কিছুটা যাদের যে দুঃখ, যে হতাশা, তাকে প্রশমিত করবার জন্যে, সেই আবেগকে সম্মান জানাবার জন্যে আমরা আমাদের মতন করে যথাযথ প্রতি বছর যে আঙ্গিকে অনুষ্ঠান হয়, সেই একই আঙ্গিকে এবারের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।